না, ঘুরে যেতে হলে তো কয়েকদিন সময় লেগে যাবে। যাই যাই যাই, বনের ভেতর দিয়ে শর্টকাট রাস্তাটা ধরে চলে যাই, তাহলে খুব তাড়াতাড়ি চলে যেতে পারবো। ওরে বাবা, আমি তো জঙ্গলের মধ্যে এসে ফেসে গেলাম। এখন কোন দিকে যাব বুঝতেই পারছি না। আমি কি তাহলে পথ হারিয়ে ফেললাম? না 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 না, পথ হারালে হারাবে, কিন্তু আমাকে হারালে চলবে না। এগিয়ে যেতে থাকি।
হালুম, অনেক দিন পর কোন মানুষ নিজেই আমার কাছে ধরা দিতে আসলো। <laughs> এবার তোর ঘাড় মটকিয়ে তোর নরম মাংসগুলো চিবিয়ে চিবিয়ে মজা করে খাবো।
ওরে বাবা, মহারাজ তো এই বাঘের কথাই ঘোষণা দিয়েছে। না না না, ভয় পেলে চলবে না। <laughs> আসবো না, না আসলে হয় কি করে? হ্যাঁ, নটা বাঘের নাক কেটেছি, এবার তোমার নাকটা কাটতে এখানে এসেছি।
কি, নয়টা বাঘের নাক কেটেছিস মানে?
আরে বোকা বাঘ, আমি হলাম রাজার খাস নাপিত। মহারাজের হুকুমে নটা বাঘের নাক কেটেছি। এবার তোমার নাকটা কেটে নিয়ে গেলেই রাজা ওগুলো দিয়ে জাদুমন্ত্র করে ওষুধ বানাবে। এসো এসো দেখি, এসো, দেরি করো না, আমার অনেক কাজ বাকি আছে।
তুই সাধারণ মানুষ হয়ে নয়টা বাঘের নাক কেটেছিস, এটা আমার বিশ্বাস হয় না রে।
বিশ্বাস হচ্ছে না তো? দাঁড়াও দাঁড়াও, এখনই দেখাচ্ছি। ব্যাগটাকে তো আমার জাদুর বাক্সে বন্দি করে রেখেছি, এখনই দেখাচ্ছি।
এ কি, সত্যি তো এর মধ্যে বাঘ বন্দি হয়ে আছে।
হ্যাঁ, তা নয় তো কি, আমি তোমার সাথে মজা করছি নাকি? আরে এসো তো বাপু, এসো, তাড়াতাড়ি এসো, তোমার নাকটা দিয়ে দাও, আমার অনেক তাড়া আছে বুঝলে।
এই নাপিত নিশ্চয়ই কোনো সাধারণ নাপিত না। নাক বাঁচাতে চাইলে এখনই আমাকে পালাতে হবে।
আরে কি হলো? আরে এসো বাপু, দেরি করছো কেন?
এ না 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 না, আমি আমার নাক দেব না, আমি চললাম।
যাক, অল্পের জন্য বেঁচে গেছি। বাঘটা বোকা বলে ভয়ে পালিয়ে গেছে। এখন এখানে বসে এই কয়টা চিড়ে মুড়ি খেয়ে তারপর আবার রওনা হই।
এ কি রাজামশাই, দৌড়াতে দৌড়াতে যে একদম হাঁপিয়ে গেছেন, কিছু দেখে কি ভয় পেয়েছেন নাকি?
হ্যাঁ রে পণ্ডিত, আজ বনের রাজার জাদুকর নাপিত এসেছে রে, আর বাঘদের ধরে ধরে নাক কেটে নিয়ে যাচ্ছে।
কি বলছেন রাজামশাই, এমন নাপিতের কথা তো কখনো শুনিনি। তা বলুন তো, লোকটাকে আপনি বিশ্বাস করলেন কিভাবে?
আরে বিশ্বাস করব না, ওর ব্যাগের মধ্যে একটা জাদুর বাক্স আছে, আর তার মধ্যে ওই বাঘকে আমার মতোই দেখতে ওটাকে বন্দি করে রেখেছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আপনাকে বোকা বানানো হয়েছে।
কি, আমাকে বোকা বানানো হয়েছে? তুই এসব কি বলছিস?
হ্যাঁ, ঠিকই বলছি। ওই নাপিত আপনাকে জাদুর আয়নায় বন্দি বাঘ দেখায়নি, ও আপনাকে আপনার প্রতিচ্ছবি দেখিয়ে বোকা বানিয়েছে।
না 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 না, এ হতে পারে না। আমাকে দেখলে সব মানুষেরা ভয় পায়, আর ও সামান্যতম ভয় না পেয়ে আমার নাক কাটতে চেয়েছিল। আমি কোনো মতে দৌড়ে পালিয়ে এসেছি।
আপনি শুধু শুধু ভয় পেয়ে দামি খাবারটাকে ফেলে এসেছেন। চলুন, আমাকে সঙ্গে নিয়ে চলুন, তারপর দেখছি।
না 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 না, আমি যাব না। ওই নাপিত কোনো সাধারণ নাপিত না।
আপনি এত ভয় পাচ্ছেন কেন? আমি তো আপনার সাথে যাচ্ছি।
তুই আমার সাথে গেলেই বাকি, প্রথমে তো ওই নাপিতকে দেখে তুই পালাবি, তখন ওই নাপিত আমার নাকটাকে কেটে নিয়ে চলে যাবে।
আপনার যদি এতই ভয় থাকে আর আমাকে যদি বিশ্বাস করতে না পারেন, তাহলে আপনার লেজের সাথে আমার লেজটা বেঁধে নিন না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তাই করি।
এখন তো চলুন।
ওরে বাবা, বাঘটা তো আবার আসছে। ও, তার মানে দুষ্টু শিয়াল বাঘকে বুদ্ধি দিয়ে এখানে নিয়ে এসেছে। হুম, দাঁড়া দাঁড়া, এবার দুজনকেই মজা দেখাচ্ছি। আরে শিয়াল, <laughs> আয় আয় আয়, তোকে কতদিন আগে কাজ দিয়েছিলাম মোটা তাজা দশটা বাঘ জোগাড় করে দিতে, আর তুই এই এক ভীতু চিকনা বাঘ নিয়ে আসছিস। ঠিক আছে, না কাটলে রাজামশাই বুঝতে পারবে না। আয় আয় দেখি।
ওরে বাবা দুষ্টু শেয়াল, তুই বুদ্ধি করে আমাকে মারতে নিয়ে এসেছিস। তোর সাথে আগে থেকেই নাপিতের কথা হয়েছিল, তাই তো বলি আমি যেখানে ভয় পাই সেখানে আসতে তুই এত সাহস কি করে পাস? হ্যাঁ
রাজামশাই, এই নাপিত মিথ্যা বলছে। চলুন তো নাপিতের ঘাড়টা মটকে দেই।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে বলছি মিথ্যে বলছি। লেজটা শক্ত করে বেঁধেছিস তো? দেখিস দেখিস বাঘটা যেন পালিয়ে যেতে না পারে।
ওরে বাবা, আগে পালাই।
আমি আজই এই জঙ্গল ছেড়ে পালিয়ে যাব, আর কখনো এই জঙ্গলে আসবো না।
ওরে বাবা, মরে গেলাম রে, মরে গেলাম। মাহা।
এই যা, বাঘের হাত থেকে তো বাঁচলাম, এবার এই ঝড় বৃষ্টির হাত থেকে কি করে বাঁচি? এই যা, শেষমেশ রাক্ষসের গুহার মধ্যে ঢুকে পড়লাম। এখন কি করে প্রাণে বাঁচবো?
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাই। অনেকদিন পর মানুষের নরম মাংস খাবো।
এখন পালাতে চাইলে তো পালাতে পারবো না, একটা কিছু করতেই হবে। আরে চুপ করো হয়ে পুচকে রাক্ষস, আমি যমরাজের বড় ভাই, নরক থেকে পালিয়ে আসা দশটা রাক্ষসের কান কাটতে বের হয়েছি। নটাকে তো ঝোলায় ভরেছি, এবার তুমি হলে দশ নম্বর। এসো দেখে এসো, তাড়াতাড়ি তোমার কান দুটো সমান করে দিই।
তুমি যমরাজের বড় ভাই? হ্যাঁ, তার প্রমাণ কি?
প্রমাণ দেখবে? দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
ওরে বাবা, এ তো আমার চেয়েও ভয়ঙ্কর রাক্ষস। দোহাই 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 জাদুকর মশাই, আমা আমাকে মেরো না, আমি তোমাকে অনেক ধন সম্পদ দেবো, আর এই বন থেকে এখনই পালিয়ে যাব, আমাকে ছেড়ে দাও।
এই তো এই তো এবার কাজ হয়েছে। ঠিক আছে, বেশি করে ধন সম্পদ দিয়ে এই জঙ্গল ছেড়ে চলে গেলে আমি তোকে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই দিচ্ছি। এই নাও, এই নাও, আর আমি এই জঙ্গল ছেড়ে পালিয়ে যাচ্ছি।
এই শক্তিশালী জন্তুগুলো তো বোকা কি করে হয় সেটাই বুঝতে পারি না। যাই হোক, এবার এগুলো নিয়ে বাড়ি যাই, আর কারো চুলদাড়ি কামাতে হবে না, আবার গিয়ে রাজার পুরস্কারও নিতে হবে।